লাইভে দেখুন, আপনারা লাইভে জয়েন করুন। নববৃন্দাবন যেটা শ্যামবাজারে গড়ে উঠেছে, আপনারা দেখতে পারেন লাইভ নববৃন্দাবনে। দেখুন এখানে ভক্ত সমাগম হয়েছে, লাইভে জয়েন করতে পারেন।
রাধা কোথায়? রাধা
এই তো রাধা
ও নিচে আচ্ছা। পুজো দেবে বলে নামিয়েছে নাকি?
এখন পুজো। হ্যাঁ
পুজো হবে বলে নামিয়েছে।
হ্যাঁ, আপনি কি ব্লগ করছেন?
না।
রাধা অষ্টমী উপলক্ষে এই মন্দির সেজে উঠেছে দেখুন। আর এর যে সিংহাসন, নবরত্ন বিশিষ্ট সিংহাসনে আজকে রাধাকে নামানো হয়েছে। আর যেহেতু রাধা অষ্টমী, আর এ হলো কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে রাধার ওপরে। আর জন্মাষ্টমীর 15 দিন পর রাধা অষ্টমী হয়ে থাকে। এখানে ভক্ত সমাগম হয়েছে দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা জয়েন করতে পারেন। আর এই মন্দির খুবই সৌন্দর্য মন্দির, পুজো চলছে। আপনিও কি লাইভ করছেন?
হুম হুম আমি ইউটিউব থেকে করছি।
হ্যাঁ, আমিও তো।
ইউটিউব থেকে করছি।
হ্যাঁ, লাইফে সাইড ফাইভ ব্যবহার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয়েন করুন, যদি কেউ থাকেন তো ডাইরেক্ট দেখতে পারেন আজকে এই পুজোটা। এ দেখুন এখানে ভক্ত সমাগম হয়েছে। আপনি মাসিমা কোথা থেকে আসছেন? মাসিমা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি পাশে।
পাশেই বাড়ি। এই পুজোটাকে করুন। আজ রাধা অষ্টমী। রাধা হচ্ছে লক্ষ্মীরই একটা রূপ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে ভক্ত সমাগম হয়েছে। আর এই মন্দির প্রাচীনতম মন্দির। এই মন্দিরে দুর্গা উৎসবও হয়ে থাকে এবং এই মন্দিরের অন্নকূট যে উৎসব হয় খুবই খ্যাত। আর এখানে রথযাত্রা উৎসব হয়। এই উৎসবগুলো এই মন্দিরে হয়ে থাকে, আপনারা জয়েন করে দেখতে পারেন। চলুন আপনাদের আরও কিছু দেখাচ্ছি এই মন্দিরে।
এই মন্দিরের হচ্ছে ঝর্ণা, এখানে রাত্রিবেলা এলে খুবই ভালো লাগবে। এই মন্দিরের রথ। আর এই মন্দির হচ্ছে নবরত্ন বিশিষ্ট মন্দির। দেখুন এই নবরত্ন বিশিষ্ট মন্দির কত সুন্দরভাবে। এই মন্দির বহুত প্রাচীনতম মন্দির। এই মন্দিরকে সংস্কার করা হয়েছে। আর ত্রিখিলন দিয়ে থাম্বার ওপরে কত মোটা পিলারের ওপরে ত্রিখিলান, দেখুন ত্রিখিলান দিয়ে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। আর এইখানে হচ্ছে দুর্গা পূজা হয়। আর এ হচ্ছে নাট মন্দির, কিন্তু নাট মন্দির বন্ধ থাকে এই অন্নকূটের সময়, এই নাট মন্দির খোলে। আর এই দেখুন পূজা লক্ষ্য করুন, এখানে রাধা অষ্টমী বলে ভক্ত সমাগম হয়েছে। দেখুন পূজা হচ্ছে। আর এখানে ধূপ মোমবাতি নিবেদন করে ভক্তরা। আর এই হচ্ছে ভোগের ঘর এখানকার। জয়েন করতে পারেন, জয়েন করে দেখতে পারেন। হচ্ছে ভোগ নিবেদন হচ্ছে, ভোগের ঘর এটা, সেটাও তুলে ধরলাম। আর এই মন্দির প্রদক্ষিণও করা যায়। আর এই হলো দুর্গা দালান, এইখানে দুর্গা পুজো হয়ে থাকে। তো সমাগম হয়েছে রাধা অষ্টমী উপলক্ষে।
লাইভটা ক্যান্সেল কীভাবে করে? কোথায় টিপে ক্যান্সেল
আর এই হচ্ছে পুজো চলছে, দেখুন এটা মারবেন, এই হয়ে গেল ক্যান্সেল।
ফোনটা।